হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো রয়েছেন। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, কারণ সুন্দর সুন্দর আমি আপনাদের সামনে ভিডিও ফুটেজ তুলে ধরব। তো সঙ্গে থাকবেন ভিডিওর প্রথম থেকে শেষ অবধি। আপনারা যদি আমার A to Z garden tips চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের যদি গার্ডেন বাড়িতে করতে গিয়ে কোনো রকম মনে প্রশ্ন থাকে বা যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যে আপনাদের সে প্রশ্নের উত্তর দেওয়ার। গাছের জন্য মাটি তৈরি কিভাবে করবেন আমি আমার চ্যানেলের পুরনো ভিডিওতে দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু আপনারা ভিডিও দেখতে পারেন। আর আপনার যদি জানার থাকে কিভাবে আপনি আপনার ফুলের ফলের গাছের জন্য মাটি তৈরি করবেন, আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জানিয়ে দেব। এখন আমি আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে মুম্বাই গার্ডেনিং ভিডিও। আপনাদের জন্য আমি খুব শীঘ্রই একটা ফলের গাছের মাটি তৈরি করবেন কিভাবে এবং প্রতিস্থাপন করবেন কিভাবে, আমি সে ভিডিওটা অবশ্যই নিয়ে আসব। গাছটি হলো বেদানার গাছ বা ডালিম গাছ যেটা বলতে পারেন। তো কিভাবে প্রস্তুত করবেন এবং পরবর্তীকালে যে পরিচর্যা আপনার বেদানা বা ডালিম গাছের জন্য আর মাটি তৈরি, আমি সমস্তটাই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো খুব শীঘ্রই ভিডিওটা আসছে আপনাদের সামনে। তো চ্যানেলে যারা নতুন হয়ে থাকবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি আপলোড করব আপনাদের সামনে তার নোটিফিকেশানটা আপনি পেয়ে যাবেন।
আপনি বাড়িতে যেখানে গাছটি প্রতিস্থাপন করবেন সেখানে চেষ্টা করবেন যাতে গাছটিতে সূর্যের আলো লাগে। এমন জায়গায় গাছটি রাখবেন যাতে সূর্যের আলো সেখানে পর্যাপ্ত পরিমাণে পেয়ে থাকে। আর যদি সূর্যের আলো না পায় গাছে, তাহলে কিন্তু আপনার সূর্যের আলোর অভাবে কিন্তু ফুল এবং ফল গাছে ভালো দেখা দেবে না। তো আপনি গাছটি প্রতিস্থাপন করবেন যেখানে সূর্যের আলো পড়ে। গাছের জন্য ডেলি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবসময় চেষ্টা করবেন গাছের গোড়ার মাটিটা যাতে ময়েশ্চার থাকে। আর চেষ্টা করবেন গাছের গোড়াটা মাঝে মধ্যে খুঁড়ে দিয়ে জল দেওয়ার, কারণ যদি আপনি মাঝে মধ্যে খুঁড়ে না দেন গাছের জোরটা একদম কমে যাবে। তাহলে আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যে খুঁড়ে জল দেওয়ার। বন্ধুরা, আপনারা কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সামনে যে সমস্ত গাছগুলো দেখাচ্ছি, যদি এইভাবে আপনি গাছ করতে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান যে এর মাটি তৈরি কীভাবে করলাম, সমস্ত কিছু কিন্তু আপনাদের আমি সেখানে কমেন্ট বক্সে জানিয়ে দেবো। তো যে কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাতে পারেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে ভিডিওতে টবের মধ্যে দেখুন প্রচুর পরিমাণে আগাছা জন্মিয়েছে, কিন্তু গাছের গোড়ায় আগাছা একদম জন্মানো দেওয়া যাবে না, কারণ এতে গাছের জোরটা যেটা হয়, হ্যাঁ, এটা কিন্তু একদম কম হয়ে হতে থাকে ধীরে ধীরে। তো আগাছা রাখবেন না। এখানে অনেক আগাছা জন্মে গেছে, সেগুলো পরিষ্কার হবে, কিন্তু আপনি আপনার গাছের গোড়ায় একদম রাখবেন না। আর মাঝে মধ্যে গাছের গোড়া খুঁড়ে একদিন রোদ্রে রাখার পর আপনি গাছের গোড়ায় এক বছরের পুরনো গোবর সার কিন্তু দিতে পারেন, এতে কিন্তু খুব ভালো উপকার পাবেন গাছের। যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু আপনি এটা দিতে পারেন, কিন্তু মনে রাখতে হবে গোবর সারটা যেন এক বছরের পুরনো হয়।
গাছ কেনার সময় অবশ্যই মনে রাখবেন যে গাছটি আপনি কিনছেন সেটি সঠিক নির্বাচন করেছেন কিনা। দেখবেন সবসময় গাছ যদি সঠিক কেনেন, গাছটি সুস্থ সবল দেখেও মনে হবে। আর তাছাড়াও আপনি গাছের গোড়ায় দেখবেন দিকে জড় বেরিয়ে আছে কিনা। যদি জড় বেরিয়ে থাকে তাহলে মোটামুটি ঠিক আছে গাছটি। তো সঠিক গাছ নির্বাচন করুন, না হলে কি হবে, কিছুদিন পর যখন আপনি আপনার ছাদ বাগান বা যেখানে প্রতিস্থাপন করবেন গাছটি কিছুদিন পর মারা যেতে পারে। তো অবশ্যই সঠিক গাছ নির্বাচন করবেন। আজকের ভিডিওটি দেখে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করে যাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি কোনো গাছ সম্বন্ধে আপনার জানার কিছু থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সে প্রশ্নের উত্তর দেওয়ার। আর যারা আমার এই চ্যানেলে নতুন আজ ভিডিওটি দেখলেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।